রাম রে রাম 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 পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ। প্রণম গণপতি বিঘ্নহত মহামতি, শরণে বিপদ দূরে যায়, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ। এবার প্রণমামি লম্বোদর সিন্দুরে তো শোভা কর, মুশিক বাহন পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ। ওই তাল যন্ত্র লয়ে হাতে সবার মঙ্গল গেতে, তাতে প্রভু হইবেন সহায়, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ। চারি বুঝে কি বন্ধ তুহিন নাহি অন্ত, শোভা আপন মনে পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ। সর্বলঙ্গ দেবে পূজা, মাতা যার দশ পূজা, পিতা যার ত্রিদেশ বিশ্ব, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ। এবার বসন বান্ধিয়া গলে সেই দেব পদ তলে, দণ্ডবত করেন যদুবর, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ, পাষাণ মনরে ভজ গুরু যুগল চরণ। আজকে যা শোনাবেন তিনি শোনাবেন, যা বলবেন
তিনিই বলবেন,
তিনি বলবেন। কে থাকবে আমার কৃষ্ণ ভগবান
স্বয়ং।
দুর্গা মানে শক্তি, কৃষ্ণ মানে ভক্তি।
ভক্তি।
শক্তির চাইতে কি ভক্তি বড়, নাকি ভক্তির চাইতে শক্তি বড়?
শক্তি বড়?
যেরকম কায়দা করে বলবেন, তবে অনিন্দি নচাইবেন, ইন্দি বিয়াই বৈশি মনে হয়। হ্যাঁ, এদিক দিয়ে দেখলে আপনার গানের মিস্টেক হবে, সোজা করে গান করবেন। হ্যাঁ, কারণ সঙ্গীত প্রিয় মানুষ তো, বাইরে ভালো হলে কি হবে, ভিতরে জানি না কি আছে। হ্যাঁ, বিয়ে সুগত করলে সমস্যা গানের দিছে। তাই তোমাকে ধন্যবাদ দিয়ে যায়।
যাই।
শক্তি কি আর ভক্তি কি? দেখেন, শক্তি না জাগিলে কখনো ভক্তির উদয় হয় না।
হবে না।
এই জগতে যুগে যুগে শক্তির সাধনা করেছে সকল পুরুষগণ, সকল দেবগণ, সকল অবতারগণ। যদি হয় দাদা একটু দলিল কিংবা রেফারেন্স দেন, আমি কয় হাজার রেফারেন্স আপনাকে দেব। শোনেন দাদা, রামে নাকি পূর্ণ ব্রহ্মই অবতার সকল শাস্ত্রে দেখা যায়, তবু তাহার খুঁজিয়া পাই না তাহার অনন্ত ভাই। সামান্য সীতা রানীকে বাঁচানোর তরে শক্তি পূজার আয়োজন রাখে রামায়ণে, কিন্তু সকলেই আমরা পাবে দেখতে পাই।
জয় রাম।
তুমি যদি এত কায়দাবান পুরুষ হইতে কৃষ্ণ, সীতাকে যখন হরণ করে রাবণের সাথে যখন তোমার যুদ্ধ করা করে এমত অবস্থায় যখন যুদ্ধের জন্য তুমি চিন্তা করলে, দেখা যাচ্ছে শক্তি ছাড়া তো আমার গতি
নেই।
মায়েরা বুঝে নেবেন, বুঝুন তো? অর্থাৎ এটা কোন শক্তি? সাধারণভাবে আমি ন্যাচারাল ভাবে বলি, যেমন পুরুষ আর নারী, এরা কি? পুরুষ হলো ভক্তি, নারী হলো শক্তি।
নারী হলো শক্তি।
পুরুষ হলো পুরুষ, নারীর এক নাম প্রকৃতি। হ্যাঁ, কেননা পুরুষ শক্তি এবং নারী শক্তির যদি মিশ্রণ না হয় তবে কখনো সচ্চিদানন্দ বিগ্রহের দেখা
হরি বল হরি বল।
বাবা মনে মনে বুঝছেন, যেখানে শম্ভু আর নিশম্ভু তারা দুই ভাই, তাদের একজন পরম শিষ্য ছিল যার নাম রক্তবীজয় অসুর। বাজাতে হবে না, আমি কায়দা করে বলে যাই বাবা। এই রক্তবীজ অসুরকে বধ করার জন্য একজন বেড়ানো ছিল না, বড় বড় মহাদেব ছিল, বিষ্ণু ঠাকুর ছিল, ব্রহ্মা ঠাকুর ছিল, 33 কোটি দেবতা ছিল। স্মরণ কর দেখার মারে রক্ষা হল বর দুনিয়ায়, তুমি ছাড়াই অন্য গতি নাই।
মার
কি কারণে আপনারা কৃষ্ণ পূজন করেন দাদা জানি না, যদি পারেন বেশি বেশি দুর্গা পূজা করেন, ঘরের মধ্যে অভাব কিন্তু থাকিবে না ভাই। এ কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
তোমার এই ধরনের কোন গীতার মধ্যে মন্ত্র আছে কিনা আজকে বলে দিবে যে কৃষ্ণ পূজা করলে সকল অভীষ্ট ফল লাভ হয়।
কিন্তু আমার চণ্ডীর মধ্যে লেখা আছে, পুত্রং দেহি, যশং দেহি, আয়ুং দেহি, বাজ্যং দেহি, ধনং দেহি, পতিং দেহি।
হ্যাঁ
দুর্গা পূজা করলে কি হয়?
আয়ো
আয়ু বাড়ে।
আয়ো বারে
বাজ্যা শব্দের অর্থ সুন্দর বউ হয়।
সুন্দর গো বউ ভাই ও।
কৃষ্ণর হনয় গীতা লেখিনি,
না না কৃষ্ণ বউ দেয় না
যশং দেহি,
ও যশ বাড়ে,
যশ খ্যাতি বাড়ে, রূপং দেহি, সুন্দর হয়, ধনং দেহি,
সুন্দর হয়, ও ধন সম্পত্তির মালিক হয়,
পুত্রং দেহি।
পুত্র পাওয়া যায়।
তাহলে দুর্গা পূজা করলে যদি বউ, স্বামী, জামাই, স্ত্রী, পুত্র, কন্যা, সুখ খ্যাতি বিয়া গীত খায়,
কৃষ্ণ পুজো বলি কি
তোমার পূজার মধ্যে তো মানুষ উপবাস থাকে মরে।
কি অবস্থা? মাঝে মধ্যে কানে কেচুড়ি হয় দে।
তোমার প্রেমে মত্ত হয়ে মহোৎসবের হ্যান্ডেলে দেখি যুবক আর যুবতী বুকে বুকে করে আরতি, হাতিয়াতে দেখা যায় রাত্রে গোসাই তাকে সকালবেলা দেখি আমার যুবতীকে নিয়ে চলে যায়। তুমি আবার কেমন গোসাই
হরে কৃষ্ণ।
বুঝলে না বাবা? অর্থাৎ সন্ধ্যাবেলায় যখন হরে কৃষ্ণ নাম করে আলিঙ্গন দেয়, আমরা মনে হয় অনেক প্রেম। উমা সকালবেলায় শুনি ছুটিলে আমার হাত ভরানি, ওদের ঘরে দেখি মেয়ে একটা।
নাই
তাইলে কৃষ্ণ নাম শুনলে তো সবার ভিতরে কামনা জাগে। এক তো
না
শক্তি ভক্তি দ্বারা কিন্তু বুঝতে হবে। হ্যাঁ, তাহলে মহিষাসুরকে বধ করার জন্য সাধনা করেছিল তার
সত্যি
শক্তি অর্থাৎ দুর্গার। একটু শুনে বাবা কায়দা করে বলবে, বিয়ের মিকে চাইছে গান না গাইবে।
হয়
বলখালি থানার অন্তর্গত চণ্ডীতীর্থ নিকটস্থ, যাহার নাম মেধাসমুনি আশ্রম ভাবে হয়। সারা পৃথিবীর মাঝে চট্টগ্রামের দুইটা মহাতীর্থই আছে, যাহা ভারতবর্ষ থেকে সাধুগণ আসে রে নিশ্চয়।
হয়
একটা নাম কি? আদিনাথ তালতলা, আর সীতাকুণ্ডে
প্রেমতলা।
যত সব বৈরাগী
ওরে আদিনাথের তালতলা, সীতাকুণ্ডের প্রেমতলা, যত সব বৈরাগীর মেলা।
সিদ্ধির হকি লইয়া হাতে,
সিদ্ধির হইতে লইয়া
মুখে বলে
যত সব বৈরাগীর ওরে আদিনাথের তালতলা, সীতাকুণ্ডের পেটতলা, যত সব বৈরাগীর মেলা।
কাত্যায়ন ঋষির আশ্রমে 33 কোটি দেবতার আমন্ত্রণে ভয়ে কম্পিত হয়ে লজ্জা পেয়ে যায়। ত্রিদেব আসিয়া দেখে কাত্যায়ন ঋষিকে স্মরণ করে বলে, আমাদের ত্রিদেবের শক্তি নাই মহিষাসুরকে বধ করার জন্য। তাহলে বাঁচিতে অনন্ত মরিজন না?
বালা নয় বাবু।
হ্যাঁ, তখন হয়তো গতি কি হবে? হয়তো গতি ডাকো কারে? জাগো তুমি জাগো। আজকে ধরো এবং মরত বাবা কায়দা থাকতে হয়। কাত্যায়ন ঋষি স্মরণে 33 কোটি জ্যোতির্বন্ধনে মহাজ্যোতি যখন আরম্ভ হইয়া যায়, আলোয় সদ্রত গৃহ মহাবিশ্বকে কুঞ্জ পুলকিত করিয়া সেদিন শক্তির এবে দুর্গ নয়, মহামায়া নয়,
আয় আয়
8 বৎসরের স্বরূপ কন্যা অট্ট হাসি দিয়া গগনের মধ্যে মা চণ্ডিকার কিন্তু আবির্ভাব হইয়া
যাই।
সেদিন থেকে মহালয়া হয়।
সেদিন থেকে মহালয়া
সর্বপ্রথম শক্তি আরাধনা করিল নিশ্চয়। তুমি কেমন কৃষ্ণ ঠাকুর জানি না ভাই,
ওরে তুমি কেমন কৃষ্ণ ঠাকুর জানি না রে ভাই।
সখা সখী গোপী গোপী নিয়ে বাঁশুরি বাজাই।
সখা সখী গুপ গুপ নিয়ে বাঁশুরি বাজায়,
শুধু বৃন্দাবনে গোপ গোপী সখা সখী নিয়ে কি বাজায়?
বাঁশুরি বাজায়।
কি বলে প্রেমিক পুরুষ? বাবা প্রেম থাকলে হয় না, হামও থাকতে হয়,
দোনানো দরকার লাগবে
মাইন্ড করো না। যখন আমি এসেছি মহাদেব বলে যে দেবী রক্ষা করো। আজি কেন? হয়তো বাবু যে মহিষাসুর অজামিল জন্ম হয়েছে, তুমি ছাড়া কোনো গতি
নেই।
আমি বলি তথাস্তু। তাহলে তারা বধ হল। রক্তবীজ অসুর নামে যার অঙ্গ হতে এক ফোঁটা রক্ত হতে হাজার ফোঁটার অসুরের জন্ম হয়।
হ্যাঁ হ্যালো
দেখি মহাদেব নিশ্চুপ, বিষ্ণু ঠাকুর নিশ্চুপ, নারায়ণ নিশ্চুপ, ব্রহ্ম নিশ্চুপ।
নিচ্ছ
আবার তিনজন একত্রিত হয়ে বলে মাকে ডাকো। খারে মারে।
মারে
আবার যখন আমাকে ডাকে, দুর্গার ত্রিনয়ন থেকে শীতল নত্র থেকে অমাবস্যা রাত্রে কালীর জন্ম হয়, রক্ষা কালী রূপে রক্ত বীজ অসুরকে বধ করে। সেদিন থেকে রক্ষা কালী নামে কিন্তু পৃথিবীতে রয় গেল। যুগের পর যুগ আসে, রামের বউকে চুরি করে একটা পুরুষ বেটা সীতাকে উদ্ধার করতে পারে না। অবশেষে আমার পূজার আয়োজন
করে
যাকে বলে শারদীয়,
দুর্গোৎসব।
এই শারদীয় দুর্গোৎসবে কিন্তু অধিবাস করতে হয়, বোধন করতে হয়। এগুলো লম্বা কথা যদি আমাকে জানে সেই বলবো। আসলো কি যুগ? দ্বাপর যুগ। দ্বাপর যুগ যখন আসে, এই জায়গায় তোমার সাথে আমার কথা হবে। বৃন্দাবনে সকল গোপী নিয়ে কৃষ্ণ প্রেমে মত্ত আনে, তারা নেশার মতো হয়ে যায়। কৃষ্ণ ছাড়া 60 বছরের বুড়ি পর্যন্ত খান্দিয়ে বেড়াইল সদা। নেশা, কারো আছে টাকার নেশা, কারো আছে বউয়ের নেশা,
হ্যাঁ, বউ নেশা
কি আবার বউ
কারো আছে বিয়াই বেনের নেশা, কারো আছে পুত্রের নেশা, কারো আছে জায়গার নেশা, কারো আছে।
হরি হরি।
বাংলাদেশে সিলেটের মধ্যে আমার হাসান রাজা কয়, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, টাকা দুই নয়নে নেশা লাগিল রে,
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
দুর্গার প্রেমে পড়িয়া তারা মজিল রে।
আরে দুর্গার প্রেমে হইয়ে সবাই মজিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
তাই কৃষ্ণ তোমাকে গর্জি কথা বলবো না, তুমি তো ছোট মানুষ। কয়জনের হুয়া কৃষ্ণ। যখন অক্রূর মনির কংসরাজার নিমন্ত্রণে অক্রূরমণি যখন রথ নিয়ে আসে, কৃষ্ণ তখন মথুরায় চলে যায়। যাওয়ার বেলায় ব্রজের বৃন্দাবনের মধ্যে কাত্যায়নী পূজার আরম্ভ হয়ে যায়। আমাদের একটা দুর্গা পূজা আছে বৃন্দাবনে, যার নাম কাত্যায়নী পুজো।
হ্যাঁ
ব্রজে কাত্যায়নী পরা, কুরুক্ষেত্রে ভদ্র কাপালিনী কয় ভদ্রকালী। জগতের মধ্যে আমি শক্তি না থাকিলে ভক্তির কোনো মূল্য নাই। শুনুন, আমি কেমন শক্তি?
মাথার মধ্যে স্নায়ু শক্তি, চোখের মধ্যে, কানের মধ্যে, নাকের মধ্যে, মুখের মধ্যে, কণ্ঠের মধ্যে, হৃদয়ের মধ্যে, বাহুতে আমি, মূলাধারে, অনাহতে
স্নায়ু শক্তি, দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি, শ্রবণ শক্তি, বাক শক্তি, হৃদ শক্তি, বাহু শক্তি, কুণ্ডলিনী শক্তি, ইবহ এ হইল
মনোভরি শক্তি, স্বাধিষ্ঠানে, মূলাধারে,
মূলাধারে কুণ্ডলিনী,
স্মরণে,
চলন শক্তি,
তো ব্যাগে শক্তি আন।
বড় গান
এখানে যে 60-70 বছরের মায়েরা আসছেন, হ্যাং করে করে আই গিয়ে।
শক্তির দ্বারা শক্তি আছে বলি নয় তাই নেই।
80 বছর তিনি বলে যে বৌমা আমি যদি হাঁটতে পারতাম, এমনি কৃষ্ণ নাম করে, শক্তি নাই যে মন্দিরে যেতে পারে না।
যদি শক্তি থাকতো। হরে কৃষ্ণ।
এখানে একটা শক্তি
প্রয়োজন আছে,
এক ফয়রফতি ধরে এখানে তোমার সাথে আমার কথা।
দর্শন
আপনি কৃষ্ণের ভূমিকায়, আমি দুর্গার ভূমিকা, অর্থাৎ শক্তির ভূমিকায়। আচ্ছা মা, ডাকাতের ঘর কেউ কি ডাকাতি করতে যায়?
না না
গদ্দা নিবি
লাগা তো লইব।
মানে তুমি কেমন পূর্ণ ব্রহ্ম অবতার, নিজের রাধাকে রক্ষা করার ক্ষমতা নাই। কথাগুলো বুঝিনি, কিন্তু আমি হেসে বললে কি হবে, কাজে লাগবে বাবা এগুলো তোমার। যখন তুমি দুর্গাকে স্মরণ করিলে, তুমি তো মাইন্ড করেছিলে আমাকে পূজা করিয়া বৃন্দাবনে ভবে কিন্তু তুমি রেখে, এবং বৃন্দাবনও তুমি আমার পূজা করেছ। আসুন কুরুক্ষেত্রের মাঠে যাই। এগুলো কথার দ্বারা বেশি দাদা, আনন্দ একটু কম হয়। কুরুক্ষেত্রের মাঠে যখন পঞ্চপাণ্ডব যুদ্ধ করতে যায়, এ কালা হচ্ছে কৃষ্ণ হচ্ছে এই পাণ্ডব, দাঁড়াও তোমরা এখন যাইও না। হবে কেন ভগবান? হবে তোমরা একটা দুর্গা পূজার আয়োজন করো, শক্তি পূজা করো। এই একটা স্তব আছে, একটা স্তবের মধ্যে আছে ব্রজে কাত্যায়নী পড়া কুরুক্ষেত্র ভদ্রকালী। তো অর্জুন জিজ্ঞেস করছে, ভগবান যেখানে পূর্ণ ব্রহ্ম অবতার সেখানে কি আর কারো দরকার? শ্রীকৃষ্ণ বলে আমায় ঠিক আছে আমি আছি, কিন্তু বাবা শক্তি ছাড়া তো আর হয় না। আপনি যুদ্ধ করতে গেলে আপনার অস্ত্র লাগবে। তাহলে বোঝা যায় তুমি নামেতে মহিমা তোমার বড়, গুণের মধ্যে কিন্তু শক্তি ছাড়া তোমার কোনো
গতি নেই।
নারীকে দশভুজা বলে, কৃষ্ণকে কি দশভুজা বলে?
না।
নারীকে কেন দশভুজা বলে? একটা ঘরের বউ এক হাতে স্বামী সামলায়, এক হাতে শ্বশুর শাশুড়ি সামলায়, এক হাতে সংসার সামলায়, এক হাতে পুত্র সামলায়, আর এক হাতে রান্নাঘর সামলায়, এক হাতে ঠাকুর সামলায়, এক হাতে আত্মীয় স্বজন সামলায়। এই জন্য নারীকে দশভুজা মেয়ে তো একজন, কিন্তু 10 দিকে কাজ করে।
বলা হয়।
পুরুষরা কি করে? শুধু কম্পিউটার শিখলে কম্পিউটারটা শিখে, আর কোনো কাজে আর শ্বাস করলে শুধু শ্বাসটাই করে, অর্থাৎ এক গুইয়ের মতো। কিন্তু নারীকে সকল দিকে সামলাতে। আচ্ছা, কৃষ্ণ কুরুক্ষেত্রের মধ্যে যখন পঞ্চ পাণ্ডব পূজা করিতে যায়, তখন কৃষ্ণ বলছে, পাণ্ডব, জগতে আমি কৃষ্ণ যার বলে চলি, তাকে আমি মা বলে ডাকি, তিনি হলেন আদ্যাশক্তি মহামাইয়া। খারে মা ডাকে যায় দশাক্তি
দশভুজাকে।
দশভুজা। তখন ধর্মরাজ যুধিষ্ঠির একটা কালী মূর্তি বানিয়ে পূজা আরম্ভ করে। তখন কৃষ্ণ বলেছে, মা, আমি তো ব্যাটারির মতো মানুষ, দিয়ে থাকবো তো, কিন্তু সকল যুদ্ধ তোমাকে করতে হবে। এই শক্তির উৎস হলো একমাত্র ভদ্রকালী। 18 দিন কিংবা 20 দিন যখন যুদ্ধের সমাপন হয়ে যায়, পঞ্চ পাণ্ডব যখন ফিরে আসে, কৃষ্ণ বলে, দাঁড়াও। বলে কি? বলে, তোমরা যে ভদ্রকালীর পূজা করেছো, শক্তি যে এতদিন কুরুক্ষেত্রের মাঠে থাকে, তাকে তোমরা বিদায় দিবে না? সব কালীর বিসর্জন আছে, ভদ্রকালীর বিসর্জন নাই।
নেই।
তখন ধর্মরাজ যুধিষ্ঠির মাকে গিয়ে বলে, মারে, আগত কলিযুগ, আগত
কলিযুগ,
তিন ভাগ মিথ্যা এক ভাগ সত্য থাকিবে, সবাই ধর্ম ধর্ম করিবে, ধর্মের বদলে অধর্ম কিন্তু সবে হয়ে যাবে।
হরি বল হরি বল।
অর্থাৎ কলিযুগের মধ্যে সবকিছু হবে তামসী। তো সেদিন ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, মা, কলিযুগ অনাহত জীবকে রক্ষার জন্য কলিযুগে তুমি ঘরে ঘরে গিয়া তুমি প্রতিষ্ঠিত হবে। যার কারণে কলিযুগে কালী জাগ্রত আছে, না জানিলে হাই দে হবে না রে ভাই দে, না জানিলে হাই দে হবে না রে ভাই দে, হবে না রে ভাই দে। সেদিন থেকে কালী।